মিশরের পিরামিড নিয়ে মানুষের কৌতূহল ও বিস্ময়ের শেষ নেই। এসব পিরামিড মানুষদের এতটাই বিস্ময়ের খোরাক জুগিয়েছে যে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে নির্মিত এসব পিরামিডের বিষয়ে যে কোনো অনুমান ভিত্তিক ঘটনাগুলোও মানুষ আগ্রহ ভরে শুনতে থাকে। প্রাচীনত্ব ও উচ্চতার দিক থেকে মিশরের গিজার গ্রেট পিরামিড শ্রেষ্ঠ হলেও আপনি জানেন কি পৃথিবীর বৃহত্তম পিরামিড কিন্তু মেক্সিকোতে অবস্থিত চলুলার গ্রেট পিরামিড, যাকে the Great Pyramid of Cholula নামেও ডাকা হয়। চলুলা পিরামিডটি গিজার পিরামিডের তুলনায় আয়তনে প্রায় এক দশমিক আট গুণ বড় বা চোদ্দটি ফুটবল মাঠের সমান। চন্দ্রবিন্দুর আজকের পর্বে পৃথিবীর বৃহত্তম pyramid the Great Pyramid of Cholula সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরুর আগে নতুন দর্শকদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, আর ইতোপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে মানুষের প্রাচীন যত স্থাপত্যকর্ম রয়েছে তার মধ্যে পিরামিড অন্যতম স্থান দখল করে আছে। প্রাচীন পিরামিডগুলোর মধ্যে মিশরের পিরামিডগুলো অবশ্য ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির দিক থেকে অনেক সমৃদ্ধ। উচ্চতায় মিশরের গিজায় অবস্থিত খুফুর পিরামিড বড় হয়ে থাকলেও মেক্সিকোর এক প্রাচীন pyramid the Great Pyramid of Cholula কিন্তু আয়তনে বিশ্বের সবচেয়ে বড় পিরামিড। চলুলার গ্রেট পিরামিড তলাচি হুয়াল টেপেতল নামে পরিচিত। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও পৌরাণিক কেন্দ্র। এটি মেক্সিকোর পুয়েবলা রাজ্যের পুয়েবলা শহর থেকে ছয় দশমিক চার কিলোমিটার পশ্চিমে চলুলা ডি বিভাদাবিয়ায় অবস্থিত। চলুলার গ্রেট পিরামিডের নির্মাণ কাজ প্রায় খ্রিস্টপূর্ব তিনশো অব্দে শুরু হয়েছিল। আজ থেকে প্রায় তেইশ শত বছর পূর্বে নির্মিত এই পিরামিডটি কয়েক শতাব্দী ধরে নির্মিত হয়েছিল। এই পিরামিডটি কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠী বা সংস্কৃতির দ্বারা তৈরি হয়নি। বিভিন্ন জাতিগোষ্ঠী এর নির্মাণ ও সম্প্রসারণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। মেসোআমেরিকান সভ্যতার লোকেরা এটি নির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল, যার মধ্যে ওলমেক, টলটেক ও চেলুটেকরা বিশেষভাবে উল্লেখযোগ্য। পূর্বে এই চলুলা অঞ্চলটি সান আন্দ্রেস ও সান পেদ্রো নামে দুটি পৌরসভায় বিভক্ত ছিল। এই পৌরসভা দুটি বিভক্ত হয়েছিল দ্বাদশ শতাব্দীতে, যখন টলটেক ও চিচিমেকরা এই শহর বিজয় করেছিল। টলটেক ও চিচিমেকরা এই অঞ্চল বিজয়ের পূর্বে স্থানটিকে ওলমেকা জিকালাঙ্কা নামে ডাকা হতো। ওলমেকা জিকালাঙ্কার প্রাক্তন প্রভাবশালী জাতিগোষ্ঠীরা পরবর্তীতে শহরের দক্ষিণে চলে যায় ও সেখানে বসবাস শুরু করে। এই জাতিগোষ্ঠীর লোকেরা পিরামিডকে তাদের প্রাথমিক ধর্মীয় কেন্দ্র হিসেবে রেখেছিল। কিন্তু নতুন প্রভাবশালী জাতিগোষ্ঠী টলটেক ও চিচিমেকরা এ অঞ্চলে একটি নতুন মন্দির নির্মাণ করেছিল, যার নাম ছিল সান গ্যাব্রিয়েল। দ্বাদশ শতাব্দীর দিকে টলটেক ও চিচিমেকরা চলুলার নাম পরিবর্তন করে নতুন নাম তলাচি হুয়ান তেপেতল রেখেছিল, যার অর্থ কৃত্রিম পাহাড়। চলুলা নামটির উৎপত্তি প্রাচীন নাহুয়াতল শব্দ চেলোল্লান থেকে, যার অর্থ আশ্রয়স্থল।
পরবর্তীতে পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের দিকে পিরামিডের ওপর স্প্যানিশরা একটি গির্জা নির্মাণ করেছিল, যার নাম নুয়েস্ত্রা সেনোরা দি লস রেমেডিয়াস। চলুলার গ্রেট পিরামিড মিশরীয় পিরামিডগুলোর মতো প্রাচীন ও উঁচু না হলেও আয়তনে চলুলার পিরামিড খুফুর পিরামিডের চেয়ে প্রায় এক দশমিক আট গুণ বড়, যা প্রায় চোদ্দটি ফুটবল মাঠের সমান। চলুলার এই পিরামিডের উচ্চতা সমভূমি থেকে প্রায় ছেষট্টি মিটার, যা গিজার পিরামিডের চেয়ে উল্লেখযোগ্য হারে কম। তবে এটি গিজার পিরামিডের চেয়ে আয়তনে অনেক বড়। এটি দৈর্ঘ্যে তিনশো পনেরো মিটার বা এক হাজার তেত্রিশ ফুট এবং প্রস্থে তিনশো মিটার বা নয়শো চুরাশি ফুট, যেখানে গিজার পিরামিড দৈর্ঘ্য ও প্রস্থে প্রায় দুইশো তিরিশ মিটার বা সাতশো ছেষট্টি ফুট। চলুলার পিরামিডের নির্মাণ শৈলী মিশরীয় পিরামিডের মতো নয়। এটি তালুর ট্যাবলেরও স্থাপত্য শৈলীতে নির্মিত, যা মেসো আমেরিকান পিরামিডগুলোর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই শৈলীতে একটি ঢালু অংশ একটি প্ল্যাটফর্মের ওপর স্থাপন করা হয়। এই নির্মাণ শৈলী এসব স্থাপনাগুলোকে আরও স্থিতিশীলতা ও আকর্ষণীয় করে তোলে। চলুলা প্রত্নতাত্ত্বিক অঞ্চলটি বহু বছরের প্রাচীন হলেও আধুনিক বিশ্বের কাছে এটি অনেকদিন গোপন ছিল, কারণ বাহির থেকে লোকজনদের কাছে এটি একটি সবুজ পাহাড় বলে মনে হতো। যদিও স্থানীয় মানুষজন বহু শতাব্দী ধরে জানত যে এটি একটি পবিত্র জায়গা, কিন্তু এটি যে একটি বিশাল পিরামিড তা আধুনিক প্রত্নতত্ত্ববিদরা উনিশশো দশ সালের দিকে প্রথম বুঝতে পারেন। উনিশশো একত্রিশ সালে মেক্সিকান প্রত্নতত্ত্ববিদ ইগনাসিও মার্কুইনা আনুষ্ঠানিকভাবে খনন কাজ শুরু করেন এবং নিশ্চিত হন যে এটি ধাপে ধাপে নির্মিত একটি প্রাচীন পিরামিড। প্রত্নতাত্ত্বিক গবেষণায় ও খনন কাজের অংশ হিসেবে পুরো অঞ্চলটিতে আট কিলোমিটার লম্বা টানেল খনন করা হয়েছে, যেই টানেলগুলি দিয়ে প্রত্নতত্ত্ববিদরা পিরামিডের বিভিন্ন স্তরের গঠন ও আকৃতি বোঝার চেষ্টা করেছেন। তারা পিরামিডের ভেতরে ও চারপাশের প্রাচীন দেবদেবীর মূর্তি, সিরামিকের পাত্র ও বিভিন্ন ধর্মীয় প্রতীক খুঁজে পেয়েছেন। বিশেষ করে the mural of the drinkers নামে একটি চিত্র, যেখানে একশো ষাটটি চরিত্র চিত্রিত রয়েছে, যারা সবাই মদ্যপান করছে। এটি প্রাচীন মেসো আমেরিকান সংস্কৃতির গুরুত্বপূর্ণ দলিল হিসেবে ধরা হয়। গবেষণায় দেখা যায়, বিভিন্ন সময়কালে চলুলা পিরামিডটি মোট ছয়টি স্তরে তৈরি করা হয়েছিল। প্রতিটি স্তর আগেরটির স্তরের ওপর তৈরি করা হয়েছিল। এছাড়াও কিছু স্থানে ধর্মীয় উৎসবে বলি দেওয়ার প্রমাণ পাওয়া গিয়েছে। প্রমাণ হিসেবে অগ্নিকুণ্ডের চিহ্ন ও পশুর হাড় পাওয়া যায়। চলুলা পিরামিডের ধর্মীয় প্রভাব ছিল ব্যাপক ও এর তাৎপর্য ছিল বহু স্তরে বিভক্ত। তৎকালীন সময় পিরামিডটি মূলত নির্মিত হয়েছিল কোয়েতজালকোটল নামে এক প্রধান দেবতার সম্মানে, যিনি জ্ঞান, বাতাস ও সভ্যতার দেবতা হিসেবে স্থানীয় ধর্মীয় বিশ্বাসীদের কাছে পরিচিত ছিল। এ দেবতার পূজা মেসোআমেরিকান ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দেবতাদের সন্তুষ্টি করার মাধ্যমে ফসলের উৎপাদন বৃদ্ধি, যুদ্ধ জয়, প্রাকৃতিক দুর্যোগ এড়াতে এই স্থানে নিয়মিত ধর্মীয় উৎসব, বলিদান ও আনুষ্ঠানিক পূজা করত স্থানীয় জনগোষ্ঠীরা। পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে স্প্যানিশরা চলুলা পিরামিডের ওপর একটি খ্রিস্টান চার্চ প্রতিষ্ঠা করে, যা স্থানীয় ধর্মীয় বিশ্বাসীদের দমন ও খ্রিস্টান ধর্ম প্রতিষ্ঠায় এক অগ্রণী ভূমিকা রাখে। চলুলা পিরামিডের ওপর চার্চ নির্মাণ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা পরিষ্কার করে যে এটি একটি ধর্মীয় ক্ষমতা প্রদর্শনের জায়গা ছিল। বর্তমানে স্থানটি মায়া ও খ্রিস্টান ধর্মের লোকদের কাছে সংস্কৃতির মিলনস্থল হিসেবে বিবেচিত হয়।
সাম্প্রতিক তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ দেশি বিদেশি পর্যটক গ্রেট পিরামিড অব চলুলা পরিদর্শন করে থাকে। বিশেষ করে অক্টোবর মাসে যখন স্থানীয়দের বিভিন্ন উৎসব অনুষ্ঠিত হয়, তখন পর্যটকদের সংখ্যা অনেক বেশি থাকে, যার বেশিরভাগ মেক্সিকান। চলুলা পিরামিড ইউনেস্কোর একক কোনো স্বীকৃতি না পেলেও পুরো পুয়েবলা অঞ্চলটিকে এর সমৃদ্ধ ইতিহাস ও স্থাপত্যের কারণে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে হিস্টোরিক সেন্টার অব পুয়েবলা নামে ওয়ার্ল্ড হেরিটেজের অংশ হিসেবে অন্তর্ভুক্ত হয়। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং পরবর্তী ভিডিওটি কি সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এসব ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন।